বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব সান বাংলার যে কয়েকটি সিরিয়াল এখন বন্ধ আছে সেই সিরিয়ালগুলি আবার কবে থেকে চালু হবে, নাকি এই সবকটি সিরিয়ালই শেষ করে দেওয়া হয়েছে, আর কোন কোন সিরিয়ালই বা আর দেখানো যাবে না। তো চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। সান বাংলার সিরিয়ালগুলি আবার শুরু হবে লকডাউন শেষ হওয়ার পরে। প্রথমেই বলবো সরস্বতীর প্রেম সিরিয়ালটির ব্যাপারে। এই সিরিয়ালটি আর দেখানো যাবে না, কারণ এই সিরিয়ালের কয়েকজন অভিনেতা এবং অভিনেত্রীদের কোভিড পজিটিভ বের হয়েছে, তাই শুটিং করা সম্ভব হয়নি। তার উপরে আবারও লকডাউন হয়েছে। অন্যরূপে নন্দিনী সিরিয়ালটি যেমন আর দেখানো যায় না, সেরকমই সরস্বতীর প্রেম সিরিয়ালটি এবং হারানো সুর সিরিয়ালটি তিরিশে মে পর্যন্ত দেখানো যাবে। তারপর এই সিরিয়ালগুলি শেষ করে দেওয়া হবে। আর নয়নতারা সিরিয়ালেরও কয়েকজন অভিনেতা এবং অভিনেত্রীদের কোভিড পজিটিভ বের হয়েছে, তার সঙ্গে লকডাউন। এই লকডাউনের কারণে এখন শুটিং বন্ধ আছে, তবে সব কিছু ঠিক হয়ে যাওয়ার পরে আবার শুটিং হবে, তখন আপনারা নয়নতারা সিরিয়ালটি আবার দেখতে পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সান বাংলার কোন কোন সিরিয়ালকে আপনারা মিস করছেন তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।